স্ত্রীকে খুন করার পর ব্যাগে দেহাংশ নিয়ে গ্রামে ঘুরে বেড়ালো স্বামী চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্তিতে মৃতা মহিলার নাম দীপালী রায় ব্যাংকান্দির বাসিন্দা রমেশ রায়কে শুক্রবার সকালে থলিতে দেহাংশ নিয়ে ঘুরে বেড়াতে দেখে স্থানীয়রা স্থানীয় সূত্রে জানা গিয়েছে রমেশ রায় থলিতে দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেরিয়ে বেশ কয়েকজনকে সেই দেহাংশ দেখায় আর যা দেখে রীতিমতো ভয় পেয়ে যায় অনেকেই ঘটনায় সকলের মধ্যে সন্দেহ দানা বাঁধে এরপর কয়েকজন মিলে তার বাড়িতে গিয়ে ঘরের ভেতর বিছানায় রক্ত দেখতে পায় এরপর গ্রামবাসীরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানায় খবর চাউর হতেই ভিড় জমায় প্রচুর মানুষ ঘটনাস্থলে আসে গ্রাম পঞ্চায়েত প্রধান খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ বাড়ি থেকেই রমেশ রায়ের শ্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করে পুলিশ স্থানীয়দের দাবি তার শ্রী রমেশ রায় মানসিক ভারসাম্যহীন রমেশ রায় কোথায় গেছে খোঁজ চালাচ্ছে পুলিশ ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায় পুলিশ হচ্ছে খবর ইতিমধ্যেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করা হয়েছে আমরা সকালবেলা নটার দিকে আমি একটা ইনফরমেশান পাই লোকাল যিনি প্রধান আছেন ব্যাঙ্কান উনি আমাকে ফোন করে জানান যে একটি বাড়িতে কিছু ঘরের ভেতরে কিছু ব্লাড দেখা যাচ্ছে মনে হচ্ছে কিছু একটা ইনসিডেন্ট হয়েছে সঙ্গে সঙ্গেই আমাদের সমস্ত টিম নিয়ে পুলিশের আমাদের সমস্ত অফিসার কোর্সদের নিয়ে ওখানে যাই যেহেতু ব্লাডের একটা ব্যাপার আছে অন্য কিছু হতে পারে গিয়ে আমরা দেখতে পারি ঘরের ভেতরে প্রচুর ব্লাড রয়েছে ধীরে ধীরে আমরা গিয়ে দেখতে পারি একজন মহিলা সেখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায় এবং তার শরীরে কিছুটা অংশ কাটা আছে এই ইনফরমেশানটা ওটা যখন আমরা পাই তারপরে সেখান থেকে কিছুটা গ্যাদার করি কি হতে পারে তা সেখান থেকেই পাই যে ওনার স্বামী রমেশ রায় সে সম্ভবত তার স্ত্রীকে মার্ডার করে তার দেহের কিছুটা অংশ নিয়ে সে বাইরে বেরিয়ে গেছে তারা একটি ছেলে এবং একটি মেয়ে আছে যারা এখানে থাকে না মেয়ের বিয়ে হয়ে গেছে ছেলেও বাইরে কাজ করে আমরা সঙ্গে সঙ্গেই সেই লোকটিকে খোঁজার জন্য চতুর্দিকে লোক লাগিয়ে দিই এবং আমাদের যারা টিমের মেম্বার আছে প্রত্যেকেই এর পেছনে ছোটা শুরু করি বডি আমরা পোস্টমর্টামের জন্য পাঠিয়ে দিই এবং কিছুক্ষণের মধ্যেই ঘন্টা আড়াই তিন একের মধ্যে ইনফরমেশান পাওয়ার ঘন্টা আড়াই তিনিকের মধ্যেই আলটিমেটলি আমরা সেই লোকটিকে ধরতে পারি শিঙিমারির কাছাকাছি একটি জায়গায় সে একটা বাস ঝোপের ওখানে লুকিয়েছিল আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে যে সমস্ত কিছুটা আমরা শরীরের একটা অংশ সেই অংশটাও আমরা রিকভারি করি এবং সেগুলো সিজও করি সেটারও আমরা ফার্দার আমরা প্রসেসেস করছি আমরা হ্যাঁ মার্ডার উইপেনও আমরা পেয়েছি আমরা গোটাটাই পেয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে যেটা কথাবার্তা বলে যেটা বোঝা গেছিল যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা খারাপ ছিল না ভদ্রলোক বাইরে কোনো লোকজনের সঙ্গে খুব বেশি মিশত না মাছ মারত এবং কারোর কাছ থেকে যে কিছু হেল্প নেওয়ার বিষয় বা কোনো কিছু সেই সমস্ত বিষয়ে উনি এগিয়ে আসতেন না এটা পাড়া প্রতিবেশীর কাছ থেকেই আমরা জানতে পেরেছি এবার সেই ভদ্রলোককে আমরা আরো জিজ্ঞাসাবাদ করবো জিজ্ঞাসাবাদ করে এর মোটিভ কি আছে কেন মেরেছিল সেটা আমরা বের করতে পারছি বলে মনে হয় স্যার এটা আপনার পোস্টমর্টামে বোঝা যাবে কত আগে হয়েছে তবে আর্লি মর্নিং এ এটা হয়েছে আমরা অনুমান করছি আর্লি মর্নিং এ হয়েছে এই ঘটনাটা ঘটেছে স্যার গলা কাটা ছিল নাকি এটা শরীরের বিভিন্ন অংশ কেটেছিল এবং বুকের কিছুটা অংশ কাটা ছিল যেই কাটার ফলে সেখান থেকে কিছুটা অংশ বের করে নিয়েছে স্যার প্রিলিমিনারি কি মনে হচ্ছে আমরা এখন পর্যন্ত গ্রামের দিক থেকে গ্রামের লোকজনের কাছ থেকে যেটা আমরা পেয়েছি তাতে আমরা যেটা পেয়েছি কোনো সম্পর্ক খুব বেশি তেমন খারাপ ছিল না এবার কি কারণে এই ঘটনাটা ঘটিয়েছে সেটা আমরা ধীরে ধীরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো মারা যাওয়ার পরে সে এখন নিজেও হয়তো কিছুটা ট্রমাটাইজ আছে তাই খুব বেশি কথাবার্তা বলে তার কাছ থেকে কিছু বের করা যাচ্ছে না কিছুটা টাইম লাগবে কিছুটা টাইম বের পেলে আমরা অ্যাকচুয়াল যে মোটিভ আছে কী কারণে মেরেছিল সেই মোটিভটা আমরা বের করতে পারবো এবং তার ছেলে বাইরে থাকে সে ছেলে আসার পরে এবং মেয়ে তাদেরকে জিজ্ঞাসা করার পরেও আমরা কিছুটা বের করতে পারবো আমরা কালকে ফরওয়ার্ড করছি আমরা ডিটেলস কিছু পেয়ে নিই আমাদের ইনভেস্টিগেশন যেভাবে এগোবে সেই প্রসেস আমরা এগিয়ে যাব